আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Arif Hossain, radiation and medical oncologist. আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করব, সেটি হচ্ছে ক্যান্সারের লক্ষণসমূহ কি কি। এটি বলার আগে একটি বিষয় বলি যে একটি কথা আমরা সবাই জানি এবং মানি যে cancer যদি প্রাথমিক অবস্থায় ধরা পড়ে তাহলে এটি সম্পূর্ণ নিরাময়যোগ্য। এখন প্রশ্ন হলো, প্রাথমিক অবস্থায় ধরা পড়বে কিভাবে? একজন রোগী যদি ডাক্তারের কাছে প্রাথমিক অবস্থায় নাই আসেন তাহলে ডাক্তার রোগটি ধরবেন কিভাবে? তার মানে হচ্ছে যে রোগী এবং রোগীর স্বজনেরই জানা উচিত যে কি ধরনের লক্ষণ হলে আমি বুঝবো যে আমার শরীরে cancer বাসা বাঁধতে পারে। রোগী যদি জানে তাহলেই না রোগী ডাক্তারের কাছে আসবে এবং ডাক্তার রোগটি নির্ণয় করতে পারবেন। তার মানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে রোগী এবং রোগীর স্বজনের বোঝা যে কখন আমি বুঝবো আমার শরীরে cancer বাসা বাঁধতে পারে, অর্থাৎ ক্যান্সারের লক্ষণসমূহ কি কি। তো cancer সাধারণত দু ধরনের লক্ষণ নিয়ে প্রকাশ পায়। একটা হচ্ছে সাধারণ লক্ষণসমূহ, অর্থাৎ নন স্পেসিফিক কিছু সিমটমস, আর কিছু আছে নির্দিষ্ট লক্ষণ, অর্থাৎ স্পেসিফিক সিমটমস। তো সাধারণ কিছু লক্ষণ আছে ক্যান্সারের, যেমন ধরেন জ্বর, দীর্ঘদিনের জ্বর সাধারণ চিকিৎসায় সারছে না। ধরেন ক্ষুধা মন্দা, রুচি নাই বা অল্প খেলে পেট ভরে যায়, হতে পারে cancer একটি লক্ষণ। ধরেন প্রচন্ড দুর্বলতা, এত বেশি অস্বাভাবিক দুর্বলতা যে বিশ্রাম নিয়েও সে দুর্বলতা যায় না। ওজন কমে যাওয়া, কোনো কারণ ছাড়াই হঠাৎ করে অস্বাভাবিক ওজন হ্রাস, আপনি ওজন কমানোর চেষ্টা করছেন না, কোনো ডায়েট করছেন না, অথবা ওজন কমে যায় এমন অন্য কোনো রোগও আপনার নাই, অস্বাভাবিক ওজন হ্রাস হয়েছে, হতে পারে এটিও cancer একটি লক্ষণ। শরীরের কোনো জায়গায় হঠাৎ করে কোনো চাকা বা কোনো কোনো পিণ্ড দেখা দেওয়া, শরীরে কোনো একটি ক্ষত আছে, চিকিৎসা নিচ্ছেন, চার সপ্তাহ পার হয়ে গেছে, ক্ষত সারছে না, হতে পারে এখানে ক্যান্সারের লক্ষণ। ধরেন আপনার শরীরে কোনো জায়গায় একটা জন্মগত কোনো আঁচিল ছিল, হঠাৎ করে আঁচিলে একটা পরিবর্তন আসলো, আঁচিলটি সাইজে বড় হয়ে গেল, তার শেপটা ইরেগুলার হয়ে গেল, তার মধ্যে চুলকানি, ব্যথা বা সেখান থেকে রক্তপাত হচ্ছে। ধরেন শরীরের কোনো জায়গা দিয়ে অস্বাভাবিক রক্তপাত, এটা ক্যান্সারের লক্ষণ হতে পারে। যেমন ধরুন কাশির সাথে রক্ত যাওয়া, বমির সাথে রক্ত যাওয়া, পায়খানার সাথে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, মহিলাদের যোনিপথে রক্ত যাওয়া, স্তনের বৃন্ত বা বোটা থেকে রক্ত মিশ্রিত তরল বের হওয়া ইত্যাদি। ধরুন আহ হঠাৎ করে আপনার স্বরে পরিবর্তন আসলো, আপনি যে স্বরে কথা বলতেন সেটা পরিবর্তন আসছে। ধরুন আপনার পায়খানা প্রস্রাবে পরিবর্তন এসছে, আপনি আহ আগে যেভাবে পায়খানা করতেন, পায়খানার যে স্বভাবটা ছিল সেটা হঠাৎ পরিবর্তন আসলো, আপনি হঠাৎ করে ডায়রিয়া হচ্ছে, অথবা কোষ্ঠকাঠিন্য হচ্ছে, অথবা পায়খানা বন্ধ হয়ে গেছে, অথবা প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, প্রস্রাবের আগে যে পরিমাণ ছিল সেই পরিমাণ কমে গেছে বা বেড়ে গেছে, প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হচ্ছে, এটাও ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। তো এই ধরনের সিমটমগুলো হচ্ছে আমরা বলি যে নন স্পেসিফিক বা অনির্দিষ্ট সিমটমস। আর কিছু আছে নির্দিষ্ট লক্ষণ বা স্পেসিফিক সিমটমস, তার মানে যে অঙ্গে cancer হয়েছে সেই অঙ্গের সাথে জড়িত কিছু লক্ষণ। একটি উদাহরণ দিয়ে বলি, ধরেন cancer হয়েছে ফুসফুসে, তাহলে ফুসফুস কিছু লক্ষণ প্রকাশ করবে, সেগুলো হচ্ছে ফুসফুসের জন্য নির্দিষ্ট লক্ষণসমূহ। তো এখন এটি আবার যদি বিশদভাবে বলতে চাই তাহলে ফুসফুস ক্যান্সারের লক্ষণগুলো আবার তিন ভাবে আসতে পারে। একটা হচ্ছে cancer যদি ফুসফুসেই সীমাবদ্ধ থাকে তাহলে একরকম, সে যদি আশেপাশের অঙ্গে একটু ছড়িয়ে যায় তাহলে একরকম, আর যদি দূরবর্তী স্থানে ছড়িয়ে যায় তাহলে আর একরকম। কিন্তু ওভারঅল যদি ফুসফুসে cancer হয় তাহলে সিমটমটা কেমন হবে? কাশি হবে, শ্বাসকষ্ট হবে, বুকে ব্যথা হবে, কাশির সাথে রক্ত যাবে, গলার স্বর পরিবর্তন হবে, এগুলো। আর যদি দূরবর্তী জায়গায় ছড়িয়ে যায় তাহলে যে অঙ্গে ছড়িয়ে যাবে সেই অঙ্গের মতো কিছু লক্ষণ দেখা দেবে। যদি ফুসফুসের cancer হাড্ডিতে ছড়িয়ে যায় হাড্ডিতে ব্যথা হবে, হাড্ডি ভেঙে যেতে পারে। যদি ব্রেনে ছড়িয়ে যায় তাহলে মাথা ব্যথা, বমি, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, শরীরের কোনো অংশ দুর্বলতা, এগুলো হতে পারে। যদি লিভারে ছড়িয়ে যায় তাহলে জন্ডিস হতে পারে, পেটে ব্যথা হতে পারে ইত্যাদি। তো তার মানে হচ্ছে যে যে অঙ্গে cancer অথবা ওই অঙ্গের cancer যে অঙ্গে ছড়িয়ে গেছে সেই অনুযায়ী স্পেসিফিক কিছু সিমটম হবে। তো এভাবে cancer সাধারণত দুইভাবেই এভাবে প্রেজেন্ট করে, একটা হচ্ছে নির্দিষ্ট লক্ষণসমূহ আর একটা অনির্দিষ্ট বা নন স্পেসিফিক কিছু লক্ষণ। তো এগুলো যখন আপনার মধ্যে আসবে তখন আপনার বুঝতে হবে যে হয়তোবা cancer হতে পারে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন অনকোলজিস্ট বা একজন cancer বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নিশ্চিত হয়ে নেবেন আপনার শরীরে cancer আছে নাকি নেই। ধন্যবাদ।